শুভ সন্ধ্যা সবাইকে। স্কুল সার্ভিস কমিশন এখন যেটা সবচেয়ে সমস্যায় পড়েছে সেটা আজকের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে, যে হাইকোর্টে মধ্যশিক্ষা পর্ষদ যে হলফনামা দিয়েছিল এবং স্কুল সার্ভিস কমিশন যে হলফনামা দিয়েছিল দু হাজার ষোলো সালে অযোগ্য প্রার্থীদের, তখন তাদের মধ্যে বিস্তর ফারাক ছিল। এবারে আবার স্কুল সার্ভিস কমিশন তারা আলাদাভাবে নতুন একটা তথ্য দিতে চলেছে, অর্থাৎ অযোগ্যদের একটা লিস্ট দেওয়ার জন্যে তারা উদ্গ্রীব হয়ে গেছে এবং সেটা তারা সুপ্রিম কোর্টে দেবে। এবং সেখানে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে তাদের এই বয়ান কিন্তু এক নয়। অর্থাৎ হাইকোর্টে যেটা দিয়েছিল দুজনে, দুজনের বয়ান কিন্তু আবার আলাদা হচ্ছে। অর্থাৎ এবার অযোগ্য প্রার্থীদের সংখ্যা একটু বেশি হয়ে গেছে। কিন্তু আগের দিন আমি বললাম যে যদি দুজনের বয়ান দুরকম হয়, দুজনের যদি অযোগ্যদের সংখ্যা যদি দুরকম হয়, সেটা রাজ্য সরকারের দুটি দপ্তরের যদি দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়োগ প্রক্রিয়া যারা পরিচালনা করেন তাদের দুজনের যদি তথ্য একই না হয়, সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু অন্য একটা রায় দিতে পারে, অর্থাৎ কড়া রায় দিতে পারে। খুব ভালো করে মনে রাখবেন, এখানে কিন্তু সিবিআই তার তথ্য অবশ্যই দেবে এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার গ্রুপ তারা কিন্তু তথ্য আবার কিন্তু দেবে। তাহলে এখানে রাজ্য সরকারের দুটি দপ্তর তারা হাইকোর্টে যে তথ্যটা দিচ্ছে সেই তথ্য সুপ্রিম কোর্টে সম্পূর্ণ আলাদা করে দিচ্ছে। এ কি করে হয়? অর্থাৎ হাইকোর্টে তখন বারবার বলে এসেছিল যে আমরা কিন্তু সঠিক তথ্য দিয়েছি, তারপরে সেটা কিন্তু পরে প্রমাণ হয়ে গেল যে মাননীয় চেয়ারম্যান অসত্য কথা বলেছেন, তাকে সম্মান রেখেই বলছি। তাহলে সুপ্রিম কোর্টে এতদিন পরে আর কদিন বাকি আছে বলুন, এক সপ্তাহ, তাহলে ওই লাস্ট হিয়ারিংয়ের দিন কি জমা দেবে? এবং এটাই কি চাচ্ছে যে তাহলে আবার একটু টেনে নিয়ে যাই, নভেম্বর নাগাদ একটু সময় চেয়ে নিই? সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে পর পর দু তিন দিনের মধ্যেই মানে ডিএ মামলা রায় বার হচ্ছে এবং এই যোগ্য অযোগ্য দু হাজার ষোলো সালের মামলার কিন্তু রায় বার হতে চলেছে। অর্থাৎ রাজ্য সরকার চাচ্ছে কেসটা আরও পিছিয়ে নিয়ে যেতে।